আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব নতুন ভার্সন নিয়ে, অর্থাৎ যে পোষণ ট্র্যাকারের যে পুরনো ভার্সন ছিল সেই ভার্সন থেকে আবারও কিন্তু চেঞ্জ হয়েছে। তো আপনারা প্রত্যেকে প্লে স্টোরে এসে চেঞ্জ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন twenty one point nine version, সেই ভার্সন কিন্তু চলে এসেছে। অর্থাৎ এর আগে কিন্তু twenty one point eight version ছিল। এখানে দেখতে পাচ্ছেন দুটো জিনিস কিন্তু এই ভার্সনে আপডেট হয়েছে। আমি আপডেট করে নিয়েছি, আপনারাও আপডেট করে নেবেন। এখানেই কিন্তু যে প্রথমে যে অপশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক দিদিরাই লগ ইন করতে গিয়ে কিন্তু ভুল করছেন, অর্থাৎ এখানে কিন্তু লগ ইনের যে প্যাটার্ন সেটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো আপনারা কিভাবে এই ভার্সনে লগ ইন করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও, তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। যখনই আপনারা পোষণ ট্র্যাকার খুলবেন তখন কিন্তু এই রকম ফিচার্স আপনাদের সামনে চলে আসবে। তখন আপনারা প্রথমেই কিন্তু এই যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই এই রকম কিন্তু ইন্টারফেস আবারও চলে আসে। তো এখানে এসে অনেক দিদিরা কী করছেন, এই যে লগ ইন আছে এই লগ ইনে ক্লিক করছেন। এই লগ ইনে ক্লিক করবেন না, নিচের দিকে দেখতে পাচ্ছেন একদম ভার্সন লেখা আছে, তার উপরে লগ ইন লেখা আছে, ঠিক তার মিডিলেই কিন্তু ফরগট এমপিন এবং পাসওয়ার্ড এখানে লেখা আছে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের পোষণ ট্র্যাকারের যে ফোন নাম্বার নিজেদের রেজিস্ট্রেশন করা আছে সেই ফোন নাম্বারটি এখানে বসাবেন। বসানোর পরে কি করবেন, এখানে গেট ওটিপি করবেন। গেট ওটিপি করার সঙ্গে সঙ্গেই সেই ফোনে দেখবেন আপনাদের ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পরে আপনাদেরকে ওটিপি বসাতে হবে। তো চলুন আমি একবার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সেম এইভাবে স্টেপ ফলো করেই কিন্তু কাজটি সম্পূর্ণ করবেন। এখানে ফোন নম্বর বসিয়ে দিয়েছি। ফোন নম্বর বসিয়ে দেওয়ার পরেই আমি যেটা করব, গেট ওটিপিতে ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে সেই ফোন নম্বরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ওটিপি কিন্তু চলে গিয়েছে। এখানে ওটিপি, যে ওটিপি ফোনে আপনারা দেখবেন এই যে নম্বরটা দিচ্ছেন, এখানে নম্বর যদি আপনারা অন্য কোনো নম্বর দেন, রেজিস্ট্রেশন করা নেই, সেই নম্বর দিলে কিন্তু এখানে not register দেখাবে। অর্থাৎ আপনারা যে ফোন নম্বর দিয়ে আপনারা পোষণ ট্র্যাকার লগ ইন করেন সেই ফোন নাম্বারই কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো এখানে আপনারা ওটিপি বসিয়ে দেবেন। ওটিপি বসিয়ে দেওয়ার পরে দেখুন কি হচ্ছে। এখানে আমি ওটিপি চলে এসেছে এবং ওটিপিও বসিয়ে দিয়েছি। ওটিপি বসানোর পরে এখানে যেটা করতে হবে, ভেরিফাই অ্যান্ড প্রসিড করতে হবে। সেই ভেরিফাই অ্যান্ড প্রসিডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখতে পেলেন ওটিপি সাকসেসফুল হয়ে গেল। এখানে আপনাদেরকে এন্টার এমপিন প্রথম এবং দ্বিতীয় দুটোতেই কিন্তু এক বসাতে হবে। অর্থাৎ আপনাদের যে আগের যে এমপিন ছিল সেই এমপিনই আপনারা বসাবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। অর্থাৎ আমার যে এমপিন ছিল সেই এমপিনটাই কিন্তু আমি এখানে বসিয়ে দেব। আমার এমপিন বসানো হয়ে গেল। এমপিন বসানোর পরেই কিন্তু সাবমিট অপশানে আমি ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু আমার এমপিন সেট হয়ে গেল। এখানে দেখবেন ফ্রন্ট পেজে আসার পরেই কিন্তু আপনাদেরকে এই যে লগ ইন অপশান আছে সেই লগ ইন অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে।
ক্লিক করার পরেই দেখবেন এইরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মোবাইল নাম্বার আর ইমেল আছে, সেখানে আপনাদের যে ফোন নাম্বার দেওয়া ছিল সেই ফোন নাম্বার দেবেন এবং যে পাসওয়ার্ড চার সংখ্যার আপনারা সেট করলেন সেই পাসওয়ার্ড দেবেন। এখানে দেখুন আমি ফোন নাম্বার এবং যে চার সংখ্যার যে এমপিন সেট করলাম সেটা কিন্তু বসাবো। এখানে আমি ফোন নাম্বার এবং যে এমপিন সেট করেছিলাম সেটা বসানোর পরে আমি এখানে কিন্তু সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরেই দেখবেন আপনাদের যে পোষণ ট্র্যাকার অ্যাপস সেটা কিন্তু এইভাবে ঘুরতে ঘুরতে খুলে যাবে। তো আপনারাও কিন্তু এইভাবেই আপনারা যে পোষণ ট্র্যাকার অ্যাপস আছে নতুন ভার্সনে আপনারা ওপেন করবেন। অনেক দিদিরাই আছেন যে ওপেন করতে পারছেন না আপনারা, তো কিন্তু আপনাদেরকে প্রথমেই ফরগেট এমপিনে যেতে হবে। সেখানে এমপিন সেট করার পরেই কিন্তু আপনারা লগইন করতে পারবেন। আপনারা এই প্রসিডিওর যেটা দেখছেন সেটা কিন্তু আরেকবারও কিন্তু এসেছিলো। তো আশা করছি এই যে ভার্সন আছে এটাও কিন্তু চেঞ্জ হবে, কারণ এই ভার্সনে লগইন করার পদ্ধতি সত্যিই খুব জটিল হয়েছে। কারণ আশা করছি আগের যে পুরনো ভার্সন ছিল সেইভাবেই কিন্তু লগ ইনের পদ্ধতি আবারও ফিরে আসবে নতুন ভার্সনে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।